আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী ও কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরম পুরুষ শ্রীরামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরের ঘরে বসে ভক্তদের সঙ্গে আনন্দ সহকারে গল্প করছেন। সেখানে এক যুবক ভক্ত আসিয়া বিষণ্ণ চিত্তে ঠাকুরকে জিজ্ঞাসা করিল, মহাশয়, কাম কি করে যায়? এত চেষ্টা করি, তবুও মধ্যে মধ্যে ইন্দ্রিয় চাঞ্চল্য ও কুভাব মনে উপস্থিত হয়ে বড় অশান্তি আসে। এই শুনে ঠাকুর বললেন, ওরে, ভগবান দর্শন না হলে কাম একবারে যায় না। তা ভগবান দর্শন হলেও শরীর যতদিন থাকে ততদিন একটু আধটু থাকে, তবে মাথা তুলতে পারে না। তুই কি মনে করিস আমারই একবারে গেছে? এক সময় মনে হয়েছিল যে কামটাকে জয় করেছি, তারপরে পঞ্চবটিতে বসে আছি, আর এমনি কামের তোর এলো যে আর সামলাতে পারিনি। তারপর ধুলোয় মুখ ঘষে কাঁদি আর মাকে বলি, মা, বড় অন্যায় করেছি, আর কখনো ভাববো না যে কাম জয় করেছি, তবে যায়। কি জানিস, তোদের এখন যৌবনের বন্যা এসেছে, তাই বাঁধ দিতে পারছিস না। বান যখন আসে তখন কি আর বাঁধটা মানে? বাঁধ উছলে ভেঙে জল ছুটতে থাকে। লোকের ধান ক্ষেতের উপর এক বাঁশ সমান জল দাঁড়িয়ে যায়। তবে বলে কলিতে মনের পাপ। আর মনে একবার আধবার কখনো কুভাব এসে পড়ে তো কেন এলো বলে বসে বসে তাই ভাবতে থাকবি? এগুলো কখনো কখনো শরীরের ধর্মে আসে যায়। শৌচ পেচ্ছাপের চেষ্টার মতো মনে করবি। শৌচ পেচ্ছাপের চেষ্টা হয়েছিল বলে লোকে কি মাথায় হাত দিয়ে ভাবতে বসে? সেই রকম ভাবগুলোকে অতি সামান্য তুচ্ছ হেয় জ্ঞান করে মনে আর আনবি না। আর তার নিকটে খুব প্রার্থনা করবি, হরিনাম করবি ও তার কথাই ভাববি। ও ভাবগুলো এলো কি গেল সেদিকে নজরই দিবি না। এরপর ওগুলো ক্রমে ক্রমে বাঁধ বানবে। যুবকের কাছে ঠাকুর যেন এখন যুবকই হইয়া গিয়াছেন। এই প্রসঙ্গে শ্রীযুক্ত যোগেনের কথা মনে পড়িতেছে। স্বামী যোগানন্দ, যাহার মতো ইন্দ্রিয়জিৎ পুরুষ বিরল দেখিয়াছি, দক্ষিণেশ্বরে ঠাকুরকে একদিন ওই প্রশ্ন করেন। তাহার বয়স তখন অল্প, বোধ হয় 14-15 হইবে, এবং অল্পদিনই ঠাকুরের নিকট যাতায়াত করিতেছেন।
সে সময় নারায়ণ নামে এক হঠযোগীও দক্ষিণেশ্বরে পঞ্চবটীতলে কুটিরে থাকিয়া নেতিধৌতি ইত্যাদি ক্রিয়া দেখাইয়া কাহকে কাহকে কৌতূহল কৃষ্ট করিতেছেন। যোগেন স্বামীজিও বলতেন তিনিও তাহাদের মধ্যে একজন ছিলেন এবং ওই সকল ক্রিয়া দেখিয়া ভাবিয়াছিলেন ওই সকল না করিলে বোধ হয় কাম যায় না, আর ভগবান দর্শনও হয় না। তাই প্রশ্ন করিয়া বড় আশায় ভাবিয়াছিলেন ঠাকুর কোনো একটা আসন টাসন বলিয়া দেবেন বা হরিতকি কি অন্য কিছু খাইতে বলিবেন বা প্রাণায়ামের কোনো ক্রিয়া শিখাইয়া দেবেন। যোগেন স্বামীজি বলিতেন, ঠাকুর আমার প্রশ্নের উত্তরে বলিলেন, খুব হরিনাম করবি, তা হলেই যাবে। কথাটা আমার একটুও মনের মতো হলো না। মনে মনে ভাবলুম, উনি কোনো ক্রিয়াটিয়া জানেন না কি না, তাই একটা যাতা বলে দিলেন। হরিনাম করলে আবার কাম যায়? তাহলে এত লোক তো করছে, যাচ্ছে না কেন? তারপর একদিন কালীবাটির বাগানে এসে ঠাকুরের কাছে আগে না গিয়ে পঞ্চবটিতে হঠযোগীর কাছে দাঁড়িয়ে তার কথাবার্তা মুগ্ধ হয়ে শুনছি। এমন সময় দেখি ঠাকুর স্বয়ং সেখানে এসে উপস্থিত। আমাকে দেখেই ডেকে আমার হাত ধরে নিজের ঘরের দিকে যেতে যেতে বলতে লাগলেন, তুই ওখানে গেছিলি কেন? ওখানে যাসনি। ওসব হঠযোগের ক্রিয়া শিখলে ও করলে শরীরের ওপর মন পড়ে থাকবে, ভগবানের দিকে যাবে না। আমি কিন্তু ঠাকুরের কথাগুলি শুনে ভাবলুম, পাছে আমি ওর কাছে আর না আসি, তাই এইসব বলছেন। আমার বরাবরই আপনাকে বড় বুদ্ধিমান বলে ধারণা, কাজেই বুদ্ধির দৌড় ওইরূপে ভাবলুম আর কি। আমি তার কাছে আসি বা না আসি তাতে তার যে কিছুই লাভ লোকসান নাই, এ কথা তখন মনেও এলো না। এমন পাজি মন ছিল। ঠাকুরের কৃপায় শেষ নাই। তাই এত সব অন্যায় ভাব মনে এনেও স্থান পেয়েছিলাম। তারপর ভাবলুম, উনি যা বলেছেন তা করেই দেখি না কেন কি হয়। এই বলে এক মনে খুব হরিনাম করতে লাগলুম। আর বাস্তবিকই অল্প দিনেই ঠাকুর যেমন বলেছিলেন প্রত্যক্ষ ফল পেতে লাগলুম।
আর এক দিনের কথা, সিঁদুরিয়াপটির মল্লিক মহাশয় তাহার ভক্তিমতী জনৈকা আত্মীয়া ঠাকুরের নিকটে যাওয়া আসা করিতেন। একদিন আসিয়া তিনি বিশেষ কাতরভাবে জানাইলেন যে ভগবানের ধ্যান করতে বসলে সংসারের চিন্তা, এর কথা তার কথা, এর মুখ তার মুখ ইত্যাদি মনে পড়িয়া বড়ই অশান্তি আসে। ঠাকুর অমনি তাহার ভাব ধরিলেন, জিজ্ঞাসা করিলেন, কার মুখ মনে পড়ে গো? সংসারে কাকে ভালোবাসো বলো দেখি? তিনি উত্তর করিলেন, একটি ছোট ভাইয়ের ছেলেকে, যাহাকে তিনি মানুষ করিতেছিলেন। ঠাকুর বলিলেন, বেশ তো, তার জন্যে যা কিছু করবে, তাকে খাওয়ানো পড়ানো ইত্যাদি সব গোপাল ভেবে করো, যেন গোপালরূপী ভগবান তার ভেতরে রয়েছেন। তুমি তাকে খাওয়াচ্ছ, পড়াচ্ছ, সেবা করছো, এই রকম ভাব নিয়ে করো। মানুষের করছি ভাবছি কেন গো? যেমন ভাব তেমন লাভ। শুনতে পাই ঐরূপ করার ফলে অল্পদিনেই তাহার বিশেষ মানসিক উন্নতি, এমনকি ভাব সমাধি পর্যন্ত হইয়াছিল। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব। আপনারা শুনবেন কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।